ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অব্যাহত হিজপুল্লার রকেট হামলা ইসরায়েলি অভিযান জোরদারের জবাবে আরও তীব্র প্রতিরোধ গড়ে তুলেছে গোষ্ঠীটি স্থল অভিযানে ইসরায়েলি সেনাদের দাঁত ভাঙা চলাক দেওয়ার দাবি সশস্ত্র যোদ্ধাদের লাগাতার পাঁচ দিন ধরে চেষ্টার পরও লেওয়ানিস ভূখণ্ডে সুবিধা করতে পারছে না নেতানিয়াহ বাহিনী অপরিচিত জায়গায় প্রবেশের করে দিয়ে আইডিএফ সেনাদের উপর অতর্কিত হামলা চালাচ্ছে হিজবুল্লাহ রীতিমতো নাজেহাল দশা ইহুদি সেনারা সবচেয়ে কণ্ঠাসা পরিস্থিতি দক্ষিণাঞ্চলীয় দাইসা শহরে যেটিকে লেবাননে ঢোকার মূল প্রবেশদ্বার হিসেবে ব্যবহার করছে ইসরায়েলি বাহিনী তবে বৈরুত সহ দক্ষিণ লেবাননে অব্যাহত রয়েছে তবে দফায় বিমান হামলা ইসরায়েলি পাণ্ডবে ব্যাপক ক্ষতিগ্রস্ত রাজধানী তাহিয়া এলাকা ত্রিপুলিত হয়েছে ট্রোন হামলা বিমানবন্দরের কাছাকাছি এলাকাতেও হয়েছে বোমা বর্ষণ এর আগে বৈরুতের দক্ষিণাঞ্চলীয় দুটি অঞ্চল খালি করার নির্দেশ দেয় এমন পরিস্থিতিতে নতুন পরিকল্পনার কথা জানিয়েছে হিজবুল্লাহ সিলেট ডেপুটি প্রধান মাহমুদ কাতামি বলেন ইহুদি দ্বীপণ্ডে স্থল অভিযানের জন্য পুরোপুরি প্রস্তুত সশস্ত্র যোদ্ধা অনেক রহমান